ভাই কুরবানি ভাই আইসা পড়ছে ভাই, এখন স্টক দিয়েও মনে করেন মাল একদম ভরে গেছে দোকানপাট। এখন এমন অফারে দিমু মনে করেন পুরো মার্কেট চ্যালেঞ্জ, বাইরের চ্যালেঞ্জ, এমন অফার আমি কোনো সময় দেইনি, ঠিক আছে?
মানে কোনো সময় দেন নাই, এই
কোনো সময় দেন এই অফারে দিব আজকে, শুধু স্টকটা খালি করবো, টাকা ক্যাশ করবো, শুধু টাকাটা ক্যাশ করবো।
টাকা ক্যাশ করবেন। আজকে প্রত্যেকটা থ্রি piece অফার থাকবে ভাই।
প্রত্যেকটা অফারে ইয়া থ্রি পিসের মধ্যে অফার থাকবে মনে করেন 70 টাকা 80 টাকা করে।
আচ্ছা, এগুলো কি three piece থাকছে ভাই?
এগুলো হচ্ছে সব ডিজিটালের মধ্যে,
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি এগুলো কি three piece ভাই?
এগুলো হচ্ছে বোম্বে কালামকারী, এগুলো হচ্ছে সব কালামকারী, বোম্বে কালামকারীটা।
আচ্ছা, এগুলো কি three piece রয়েছে ভাই? কালামকারী three piece.
এই যে এটা হচ্ছে organdy, digital organdy, 3D print এগুলো।
আচ্ছা, organdy, digital organdy, 3D print.
এই যে এটা হচ্ছে পাকিস্তানি লোন,
আচ্ছা ভাই, আপনার কাছে বলে কাজ করা three piece মানে 350 টাকা করে আছে।
যে কাজ করা 350 টাকা আছে, 350 টাকা।
আচ্ছা, 350 টাকা এগুলি ভাই।
এই যে সব 350 সেটিং, সব 350 টাকায়।
আচ্ছা, 350 টাকার ভাই একটা একটা পেডির থেকে ভাই খুলে দেখান তো আমাদেরকে ভাই।
এই যে আপনি দেখেন, আমি দেখেন 350 টাকায়, 350 টাকা দিব আজকে এগুলো।
আচ্ছা রাখেন ভাই। আচ্ছা দেখেন আমাদেরকে 350 টাকা একটা খুলে দেখেন ভাই, এরকম সেটিং পেডি থাকবে না?
এই যে আমি দেখাই একটা, দেখেন প্রত্যেকটা সেটিং আছে, আনসেটিং আছে, যেভাবে চাই দিতে পারবো আমি, সমস্যা নাই।
আচ্ছা দেখেন প্রচুর কালেকশন রয়েছে, একটা আপনাদেরকে পেডির থেকে খুলে দেখাচ্ছি সরাসরি।
এই যে দেখেন 350 টাকায় দিব, 350 টাকায় একদম ফ্রি সাইজ হবে এইগুলা, 350 টাকায়।
দেখেন এগুলো হচ্ছে মাত্র 350 টাকা। অসাধারণ কিন্তু কাজ করার ভিতরে মাত্র 350।
এই যে ওড়নাটা দেখেন, সেলোয়ার ওড়না এগুলো সব বিগ সাইজের মধ্যে।
স্যালোন না কত করে হবে ভাই?
এই যে ওড়নাগুলা 350 টাকায় দিব এইগুলা।
আচ্ছা, মাত্র 350।
আর এই যে এইগুলো আছে ডিজিটাল, ডিজিটাল দিবা যে প্রত্যেকটা চারটা করে কালার, জামা ওড়না সবগুলো সিকোয়েন্সের কাজ করা।
এগুলো ডিজিটাল, চারটা করে কালার থাকবে না ভাই?
এই যে দেখেন, এটা সামনেও ডিজিটাল পিছনেও ডিজিটাল, অনলি 520 টাকা, 520 টাকা।
দাম কত রাখবেন এগুলি ভাই? 520। না ভাই, পুরাপুরি 500 টাকায় রাখেন ভাই, এটা রিকোয়েস্ট।
আচ্ছা দান 500 টাকায় দিলাম, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা ওনারা দেখেন কি সুন্দর সিকোয়েন্স করা,
দেখেন এইগুলো পাই কিনা, 700 টাকার নিচে কোথাও পাবেন না। আপনি খুচরা মার্কেটে কিনতে গেলে এগুলো লাগবে 1500 টাকা, মিনিমাম 1500 টাকা লাগবে।
1500 টাকা লাগবে
এই যে এগুলো আছে কাশ্মীরি, এই যে কাশ্মীরি, কাশ্মীরি আমি একটা স্যাম্পল দেখাইতেছি আপনাকে
ভাই। কাশ্মীরি একটা দেখেন আমাদেরকে, কাশ্মীরি three piece দেখেন আমাদেরকে। হ্যাঁ, এই মালটা দেখেন ভাই, এটা কিন্তু খুব চমৎকার একটা কালেকশন।
ভাই। এগুলো ভাই ঈদের মধ্যে এবার দেখেন কি মিলে চলে, ঠিক আছে, প্রচুর চলতেছে।
দেখেন মানে বেগুনের ভিতরে গ্রিন কালার কিন্তু সুতা দিয়ে কিন্তু কাজ করা হবে, খুব চমৎকার একটা কালেকশন, মাথা নষ্ট করে ডিজাইন ভাই।
এই যে কাশ্মীরি বুটিক্স, সেরকম কাজ করে এগুলা।
ভাই এটাও কিন্তু আজকে অফার দিতে হবে ভাই, বিগ অফার।
এগুলো আজকে অফারে দিব। এটা যদি আপনি খুচরা বাজার থেকে কিনতে যান আপনার 1400-1500 টাকা করে লাগবে এগুলা।
আর উন্না দেখলে তো আমি প্রেমে পড়ে যাবো, এত সুন্দর উন্না একটা, প্রেমে পড়ার মতন অস্ত্র একটা কালেকশন, মাত্র 580 টাকা।
এই যে ওড়নাটা দেখেন, অনলি 580 টাকা, 580 টাকায় দিব। দেখেন কেউ দিতে পারে কিনা এগুলা।
আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু। তারপর কি বারিজা
এই যে এগুলো হচ্ছে বারিজা, বারিজা দিব আজকে 450, 450।
450,
এই যে এগুলো হচ্ছে ডিজিটাল আরি, ডিজিটাল আরি দিব আজকে 480 টাকায়, 480 টাকায় দিব ডিজিটাল।
ডিজিটাল আরি। আচ্ছা,
এই যে এগুলো আছে ডিজিটাল আরেকটা কোয়ালিটি, এটা দিব 350 টাকায়, 350 টাকায় দিব।
এগুলো হচ্ছে ডিজিটাল 350 টাকায়,
এই যে এইগুলো আছে আপনার এই যে 3D digital, এই যে এটা আছে পাকিস্তানি লোন কালামকারী, পাকিস্তানি লোন দিব আজকে আপনার 450, 450 টাকায় দিব পাকিস্তানি লোন।
3D digital. এগুলি কত করে দিচ্ছেন ভাই? পাকিস্তানি লোন 450। আচ্ছা, পাকিস্তানি লোন একটা আমাদেরকে খুলে দেখেন ভাই।
এই যে একটা পাকিস্তানি আমি দেখাইতেছি, দেখেন
আচ্ছা, পাকিস্তান একটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে সুবিধার জন্য ভিউয়ার্স। আর প্রচুর কালেকশন রয়েছে কিন্তু দেখেন, এগুলো কিন্তু এরকম পেডি থাকবে না ভাই?
এগুলো আমাদের মনে করেন শুধু স্টক খালি করবো, স্টক খালি করবো এগুলা।
আচ্ছা, শুধু স্টক খালি করবেন।
জি, এই জন্য এই রেট।
আচ্ছা, কি সুন্দর একটা কালেকশন কিন্তু।
এই যে এগুলো লং হবে সব 45-এর উপরে, পাকিস্তানি লোন এগুলা।
লং কত রুকবে এটা? 45-এর উপরে। ভাই দাম কত রাখবেন এগুলি ভাই?
দাম রাখবো অনলি 450 টাকায়, 450 টাকায়।
মাত্র 450।
যে ওড়নাগুলো পাক্কা 5 হাতের, এই যে এখানে লেখা থাকবে পাকিস্তানি লেখা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের উপর না? ওকে,
কোম্পানির পাকিস্তানি লোন এগুলা। এই যে হ্যাঁ, প্রতি সপ্তাহে আমাদের এখানে মাল পায়, প্রতি সপ্তাহে।
প্রতি সাথে অ্যাভেলেবেল কালেকশন আসে। আচ্ছা ভাই, এগুলি কি three piece রয়েছে ভাই?
এগুলো হচ্ছে আপনার ডিজিটাল আরির মধ্যে, এই যে ডিজিটাল আরির মধ্যে কালার আছে, ডিজাইন আছে।
এই ডিজিটাল আর আমাদের একটা দেখান। এই থ্রি পিসটার চাহিদা রয়েছে কিন্তু প্রচুর।
আমি এই যে দেখেন, আমি একটা স্যাম্পল দেখাই দিই।
আচ্ছা, একটা স্যাম্পল দেখা দেন। প্রত্যেকটা প্রোডাক্টের চারটা করে কালার হবে না ভাই?
এই যে প্রত্যেকটাতে চারটা করে কালার আছে, আমি স্যাম্পল এক পিস দেখাই আপনাকে। এই যে দেখেন, এই যে এটার দাম রাখবো আজকে অনলি 480 টাকা, 480 টাকা মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা, স্যাম্পল আপনাদেরকে দেখাই দিই। এটার দাম কত রাখছেন? 480 টাকা।
এই যে ওড়নাটা দেখেন, একদম পুরো সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা পিটানো মুসলিম কটনের মধ্যে।
আচ্ছা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা হবে।
এই যে 480 টাকা অনলি।
আচ্ছা ঠিক আছে, 480 টাকা। আপনার এখানে প্রচুর পরিমাণ কালেকশন আছে, এখানে প্রচুর কালেকশন দেখালেন, ভিডিওর মধ্যে স্যাম্পল কিছু কালেকশন দেখালেন।
জি ভাই,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
সর্বনিম্ন 20 পিস নিতে পারবে 1020 টাকা অ্যাডভান্স দিয়ে।
আর যদি সরাসরি আসে ভাই এক পিস নিতে পারবে।
সরাসরি আসলে ওনার এক পিসও নিতে পারবে, সমস্যা নাই, এক পিসও নিতে পারবো ওনার মাল পছন্দ, হ্যাঁ চেঞ্জ করে নিতে পারবে, কোনো অসুবিধা নাই।
বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
দোকানের নাম হচ্ছে তাহা ট্রেডার্স, আর আসার লোকেশন হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথে, মাধবদী নরসিংদী।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।